আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকবাদ। আরএফএল জুস জগ নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর যখন ক্লান্তিভাব শুরু হয়, তখন সেই ক্লান্তিভাব রোধ করার ক্ষেত্রে ইফতার টেবিলে প্রয়োজন পড়ে স্পেশাল কোনো রিফ্রেশমেন্ট ড্রিঙ্কের। কেমন হয় সেই ড্রিঙ্ক যদি পুষ্টিকর ও সুস্বাদু হয়? দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ড্রাগন মিল্কশেক। ড্রাগন মিল্কশেক বানাতে যা যা উপকরণ লাগছে চিনি, মধু, ড্রাগন ফল, strawberry ice cream, ice cube, দুধ এবং সামান্য পরিমাণে পানি। ব্লেন্ডার মেশিনে প্রথমে দিয়ে দিব ড্রাগন ফল। দর্শক, ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ফাইবার আছে, ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন এ চোখের ক্ষেত্রে অনেক উপকারী। আমি ড্রাগন ফল দিয়ে দিচ্ছি এবং কিছু রেখে দিচ্ছি জাস্ট গার্নিশিংয়ের জন্য। এখন আমি দিয়ে দিব স্ট্রবেরি আইসক্রিম। এই ড্রিঙ্কটি অত্যন্ত কালারফুল হবে এবং পিঙ্কিশ হবে। আর বিশেষ করে দেখা যায় কি যে অনেক সময় ছোট বাচ্চারা ফলমূল কিছু খেতে চায় না, শুধু ছোটরা কেন বড়রাও খেতে চায় না। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই মিল্কশেকটা অনেক হেলদি হবে। এখন আমি দিয়ে দিব লাল চিনি। লাল চিনি দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আইস কিউব। দিব সামান্য পরিমাণে পানি। দর্শক, আমার হাতে যে জগটি দেখতে পাচ্ছেন এটি হলো আরএফএল জুস জগ। এটি 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং সম্পূর্ণ বিপিএ ফ্রি হওয়ায় খুব সহজেই আপনি গরম পানি, ঠান্ডা পানি অথবা জুস এই জগে সংরক্ষণ করতে পারবেন এবং এই জগ পরিষ্কার করতে অনেক সহজ। তো এখন একটু দুধ দিয়ে দিচ্ছি। দর্শক, দুধ একটি আদর্শ খাবার। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ carbohydrate, protein, fat, vitamins, minerals সব কিছু পর্যাপ্ত পরিমাণে থাকার জন্য খুব সহজেই আপনি প্রতিদিন এই খাবারটি আপনার খাদ্য লিস্টে রাখতে পারেন। সো এক জগ পরিমাণ দিয়ে দিচ্ছি দুধ। এবার দিব সামান্য পরিমাণে মধু। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং জিঙ্ক, যা হেলথের ক্ষেত্রে অনেক উপকারী এবং এটি অনেক এনার্জি দেয়। এখন ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেব।
দর্শক, আমার ড্রাগন মিল্কশেক অলরেডি রেডি হয়েছে। এখন আমি একটি গ্লাস নিয়ে নিচ্ছি। আমি জাস্ট সামান্য পরিমাণ মধু দিয়ে চারপাশ দিয়ে একটু গার্নিশিং করে নিচ্ছি, এতে করে দেখতে অনেক সুন্দর হবে। দিয়ে দিচ্ছি আইস কিউব। আইস কিউব দেওয়ার ফলে মিল্কশেকটি অনেকক্ষণ ঠান্ডা থাকবে। এখন আমি গ্লাসে ড্রাগন মিল্কশেক ঢেলে দিচ্ছি। কিছু ড্রাগন ফ্রুটস রেখেছিলাম, এখন এগুলো উপরে দিয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের ফিনিশিংয়ের জন্য দিয়ে দিব একটি স্ট্র। দর্শক, দেখে নিলেন খুব সহজেই তৈরি হয়ে গেল আজকে এই সুন্দর রেসিপি, মজাদার এবং পুষ্টিকর ড্রাগন মিল্কশেক। সো আর দেরি না করে এখনই বানিয়ে ফেলুন এবং পরিবেশন করুন আপনার ইফতার টেবিলে। আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস চক নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠান। আগামীকাল নতুন রেসিপি নিয়ে একই সময়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Deepto TV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।